এই তো দেখতেই পারছেন এইখানে আছে সাদা ভাত। এই তো সাদা ভাত রান্না করছি। আর এই কড়ার মধ্যে আছে গরুর মাংস দেড় কেজির মতো। আর এই কড়া এইখানে আছে পোলাও। এই তো দেখতেই পারছেন ধুমা উঠতেছে গরম, তো এই মাত্র হয়েছে আর কি। এই তো পোলাও রান্না করছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই ভালো আছেন আশা করছি। আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি, সুস্থ আছি। তো নতুন আরেকটি ছোট্ট ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। জানি না কীরকম লাগবে, তো আশা করছি ভালো লাগবে। দেশ এবং দেশের বাহিরে, কাছে এবং দূরে যে যেখান থেকে যেভাবে আমার ভিডিওটা দেখছেন প্লিজ লাইক দিয়ে দেখবেন। তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর আমি ভোর সকালবেলা দেখতেই পারছেন চলে আসছি, তো বেলাটা উঠতেছে, আমি ভাবলাম একটু শেয়ার করি দৃশ্যটা। তো দেখতে অনেকটাই ভালো লাগছিল, দেখতে পারছেন কতটা সুন্দর লাগছিল। তো দেখতে থাকুন আজকের ব্লগটা। তো এই তো সকালবেলা চলে আসলাম হাত মুখ দিয়ে বাসি কাজ যেগুলো আসাল সেগুলো করে। তো আপনাদের ভাইয়া রাতে মিষ্টি আনছিল আর বাবুর জন্য খেলনা নিয়ে আসছে, তো মিষ্টিটা খাচ্ছিলাম আর কি। খাওয়া দাওয়ার পর এই তো চলে আসলাম সবজি কাটতে। তো একটা কমল মাছ আনছে বড়, তো সেটা দিয়ে ফুলকপি দিয়ে আর বেগুন দিয়ে রান্না করব। তো আজকের ভিডিওটা আশা করছি ভালো লাগবে, দেখতে থাকো পুরো ভিডিওটা। আর এইদিকে দেখুন এই তো মাছটা ভেজে নিছি। মাছটা ভাজার পরে এখানে সবজি রান্না ছড়িয়ে দিছি আর কি। এই তো কষিয়ে নিব ভালো করে সবজিটা, আর অর্ধেকটা রান্না করব, অর্ধেক মাছটা রেখে দিব। এই তো দেখতে পাচ্ছেন ফাইনালি আমার মাছ ফুলকপি দিয়ে রান্না হয়ে গেছে। আর শেহজাদকেও খেতে দিব, ও কান্না করছিল খিদা লাগছে, তো ওকে গরম ভাত দিয়েছি। আর এই তো এক পিস মাছ ওকে এখন খাওয়াবো। আর দেখতে পাচ্ছেন কি করছে, খেলনাটা রাতে আনছে, রাতে ভেঙে ফেলছে। আর এদিকে তো ভেঙে দেখুন কি করতেছে, ও খেলনা রাখতে চায় না, লগে লগে ভেঙে ফেলে। আর ফাইনালি চলে আসলাম দুপুরবেলা বলতে পারেন। তো আমাদের বাড়ির সবাই গেছিলো, আম্মা গেছিলো, আমি গেছিলাম আর কি বড় ভাইয়ার সরিষা ক্ষেত দেখার জন্য। এগুলো আমার ভাসুরে বুনছে আর কি, আমার ভাসুরে লাগিয়েছে এই সরিষা ক্ষেতগুলো। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। তো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন কিরকম হয়েছে। তো অনেক সুন্দর লাগছিল। তো আম্মার সাথে আর কি আমিও দেখতে গেছিলাম, ভাবলাম একটু আপনাদের মাঝে শেয়ার করি। আর এই তো সন্ধ্যা হয়ে গেল, এদিকেও অন্য এক বাড়িতে গেছিলাম বেড়াতে, সেটা শেয়ার করা হলো না। দেখতে পাচ্ছেন সন্ধ্যা হয়ে গেছে। আমি এই তো বিকালে সন্ধ্যার দৃশ্যটা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই তো দেখতে পাচ্ছেন বেলা লাল হয়ে গেছে। তো এখন যাব রান্না করতে। তো আজকে আমার এক চাচাতো দেবর আসবে বউকে নিয়ে আমাদের বাড়িতে বেড়াতে, তো কিছু আয়োজন করব আর কি, ছোটো মোটো করে আর কিছু রান্না করব। আর ফাইনালি চলে আসলাম এই তো নাস্তা রান্নার পর।
অল্প একটু নাস্তা করছি আর কি, তো নাস্তা রান্না করছি, যেহেতু আমাদের বাড়িতে এমনি আসে না আর কি, আজকে আসতেছে। আর এখানে পোলাও রান্না করছি, দেখতেই পারছেন। এই তো পোলাওটা হয়ে গেছে, তারপর ভাত রান্না করছি। আর এই তো আমি ভয়েস দেওয়ার সময় তো সে দুষ্টুমি করে, ওর জন্য আর কি কিছু মনে করবেন না, তো আমার কথা শুনে শুনে আর কি অন্য কিছু বলে। আর এই তো আমার জন্য এখানে মাছ রান্না করছি, কিছুটা মাছ রান্না করছি, আর গরু মাংস আছে তো কড়াইতে রান্না বসিয়ে দিছি, গরুর মাংস, পোলাও, নাস্তা, এগুলো আর কি আজকে আয়োজন। তো রাতে খাবার, তো আমার দেবর আসতেছে আর কি, তো খেয়ে দিয়ে চলে যাবে, বাড়ির পাশে বাড়ি, তো বাড়িতে থাকে না, হুজাই থাকে, সেখান থেকে আসছে। আর এই তো ফাইনালি আমার গরুর মাংসটা রান্না হয়ে গেছে, দেখতেই পারছেন। তো ওনারা আসলে খেতে দিব। জানি না শেয়ার করতে পারবো কি পারবো না আজকের ভিডিওটা কীরকম হয়েছে, অবশ্যই কিন্তু আপনারা ছোট্ট একটি কমেন্ট করে জানিয়ে দিবেন। আশা করছি ভালো লাগছে আজকের ভিডিওটা। এই আব্বু, তো আজকের ভিডিও এখানেই করছি শেষ, ফিরবো কোনো নতুন ভিডিওর সাথে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, খুদা হাফিজ।